নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি আছি এখন বাঁকুড়া কেন্দুয়াডিতে, আর এই বছরের দুর্গাপুজোর থিম কী হচ্ছে বাঁকুড়া কেন্দুয়াডিতে সেই নিয়ে আজকের ভিডিও। আপনারা ভিডিওটি দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। দু হাজার চব্বিশ সালের এই বছর কেন্দুয়াডিতে দুর্গাপুজোর থিম পুরোটাই নারকেল দড়ি, নারকেলের ছোবড়া এবং পাটের সুতো ও বিভিন্ন সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে এবছরের দুর্গাপুজোর থিম। দেখতেই পাচ্ছেন যে নারকেলের দড়ি দিয়ে, নারকেলের ছোবড়া দিয়ে কিন্তু প্রত্যেকটা জিনিস তৈরি হয়েছে। তার সঙ্গে আছে সাদা সাদা কিছু পাটের কাঠির মতন। আমি জানি না এগুলো কী কাঠি, কিন্তু দেখতে অনেকটা পাটকাঠির মতন। আপনারা নিজেরাই দেখুন যে কীভাবে নারকেল দড়িগুলোকে পেঁচিয়ে পেঁচিয়ে ডিজাইন করেছে, অদ্ভুত লাগছে দেখতে। আপনারা ভাবুন যে এই জিনিসগুলো যখন ফাইনালি প্যান্ডেলের মধ্যে লাগানো হবে তখন কীরকম লাগবে। তাই আর কয়েকটি দিন মাত্র পুজোতে মিস্ত্রিরাও কিন্তু পুরো দমে একদম মানে কাজ করে যাচ্ছে ওরাও। এত সুন্দর সুন্দর যে প্যান্ডেলগুলি দেখছেন, এই প্যান্ডেলগুলির পিছনে কিন্তু একমাত্র মিস্ত্রিদেরই হাত। মিস্ত্রিরা ছাড়া এত সুন্দরভাবে প্যান্ডেল তৈরি করা এবং এত সুন্দরভাবে ডিজাইন করে সব কিছু তৈরি করা অসম্ভব। তাই আমার চ্যানেলের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে প্রত্যেকটি যারা যারা দুর্গাপুজোর প্যান্ডেল করছে, এত সুন্দরভাবে সাজিয়ে তুলছে মায়ের প্যান্ডেলকে, তাদেরকে প্রত্যেককে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই জায়গাটিকে বলা হয় মধ্য কেন্দুয়াডি। এটি হচ্ছে বাঁকুড়ার মধ্য কেন্দুয়াডি, কিন্তু আমরা সবাই জানি কেন্দুয়াডি। কেন্দুয়াডির দুর্গাপুজো বলতে আর কিছু বলতে হবে না, বাঁকুড়া কেন্দুয়াডি বললেই হচ্ছে, সোজা একদম চলে আসতে হবে এইখানে। আর কেন্দুয়াডির এই সাইডেও পুজো হয়, আরেকটা ওই সাইডেও পুজো হয়। তো ওই সাইডেও কী থিম হচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। তার আগে আপনারা দেখেন এর ভিতরটা কীভাবে ডিজাইনটা হচ্ছে। দেখতেই তো পাচ্ছেন চারিদিকে যে কতটা কাজ চলছে, তাড়াতাড়ি পুরো দমে কাজ চলছে, একদম খুব তাড়াতাড়ি কাজ চলছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো জিনিস সেট করা হয়েও গেছে তার মধ্যে। আর আপনারা কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানান যে এবছরের বাঁকুড়ার প্যান্ডেলগুলি কেমন লাগছে আপনাদের, এবছরের থিমগুলি কতটা ভালো হয়েছে আগের বছরের থেকে, প্রত্যেকটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বন্ধুদেরকে ভিডিওগুলো শেয়ার করুন, ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক করুন, আর এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকুন আর দেখতে থাকুন ভিডিওটি।
ভিডিওটি কিন্তু একদমই স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। কারণ হচ্ছে এরপরে আরেকটা প্যান্ডেলের ভিডিও দেওয়া আছে এই ভিডিওতেই, সেই প্যান্ডেলটি কি হচ্ছে, কি তার থিম হয়েছে সেটাও কিন্তু তুলে ধরা আছে এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
যে জায়গায় এখন দাঁড়িয়ে আছি সেই জায়গাটাকে এক কথাতে সবাই ভারত সেবাশ্রমের রাস্তা বা ফায়ার ব্রিগেডের রাস্তা বললেই সবাই বুঝে যাবে যে আমি কোন জায়গায় এসেছি আর কোন জায়গায় দুর্গাপুজোর কথা বলা হচ্ছে। আসুন দেখা যাক এবছরের দুর্গাপুজোর থিম এখানে কি হচ্ছে। দেখতে পাচ্ছেন সব কিছু রেডি হয়ে আছে, এখনও বুঝতে পারেননি আপনারা কী নিয়ে থিম হতে চলেছে। আপনারা দূর থেকে শুধু বুঝতে পেরেছেন যে একটা বড় জাহাজ বা নৌকা একটা কিছু রেডি হয়েছে, তৈরি হচ্ছে। এর বেশি আর কিন্তু আপনারা কেউ কিছু বুঝতে পারেননি। আসল হচ্ছে জিনিসটা একটি বড় নৌকো হচ্ছে, তার উপরে আছে মন্দির, মসজিদ আর গির্জা, তিনটা তৈরি হচ্ছে একসঙ্গে। আর এদিকে দেখতে পাচ্ছেন ছেলেগুলো কিন্তু আনন্দে ফুটবল খেলেই যাচ্ছে। আর বিকাল হয়ে এসছে। আর এখানেও দেখতে পাচ্ছেন খুব দ্রুত কাজ হচ্ছে, কারণ সামনে আর কয়েকটা দিন বাকি আছে পুজোতে। আর এই যে বাঁ দিকে ডান দিকে যেটা দেখছেন সেটা হচ্ছে আপনার গির্জা হচ্ছে, আর মাঝে হচ্ছে মন্দির, আর ডান দিকে বাঁ দিকে যেটা দেখতে পাচ্ছেন একদম সেটা হচ্ছে মসজিদ হচ্ছে। তো এই নৌকার উপরে তিনটা হচ্ছে একদম মসজিদ, মন্দির আর গির্জা, তিনটে একসঙ্গে হচ্ছে। তো এবছরের থিম হচ্ছে এটা এইখানের। আর এইদিকে দেখতে পাচ্ছেন চারদিকে সব মেলা সরঞ্জাম নেমেছে, এখানে অনেক বড় মেলাও বসে আপনাদেরকে বললাম। তাই অবশ্যই আসতে হবে বাঁকুড়ার দুর্গাপুজো দেখতে আর মেলার আনন্দ উপভোগ করতে হবে পুজোর সঙ্গে সঙ্গে। আজকের মতন ভিডিওটি এতটা পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, নিজের খেয়াল রাখুন। আর বন্ধুদেরকে সবাইকে শেয়ার করুন ভিডিওটি, তারাও যেন দেখতে পায় যে এবছর বাঁকুড়াতে কোথায় কিসের কী কী থিম হচ্ছে, সবাই যেন জানতে পারে। সবাইকে আপনারা এইভাবে শেয়ার করে পরে সবাইকে জানাতে সাহায্য করুন। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।